আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? সৌদি আরবের রিয়াদ শিফা মারোদ থেকে একটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আর আমি একটি গাড়ি বিক্রয়ের প্রতিষ্ঠানে আছি, যেখানে আপনারা নতুন পুরাতন সকল ধরনের গাড়ি পেয়ে যাবেন। আর আমার সাথে আছে আপনাদের সবার পরিচিত মুখ, প্রিয় ভাই খোকন ভাই। তো আমরা চেষ্টা করবো খুব শর্ট টাইমের ভিতরে কিছু সুন্দর সুন্দর ভালো গাড়ি আপনাদেরকে দেখানোর জন্য। যারা গাড়ি খুঁজছিলেন এই ভিডিওটি তাদের জন্য সঠিক হবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক সুন্দর ইনফরমেশন পাবেন। তাহলে চলুন আমরা কি কি কালেকশন আজকে খোকন ভাইয়ের কাছে আছে সেগুলো আমরা আজকে দেখি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন ভাই? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় ভালো আছি। তো খোকন ভাই, আপনাদের কাছে, আপনার এখানে আসছি আজকে কিছু গাড়ি দেখার জন্য।
যাক,
অনেকেই সুন্দর সুন্দর গাড়ি কালেকশন চাই, তো সবাই আসলে আপনার অনেক ভক্ত, অলরেডি তো আপনাকে অনেকে চিনে, অনেকেই জানে।
জি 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 জি
তো আজকে আমাদেরকে কিছু সুন্দর গাড়ি দেখাবেন, ভালো গাড়ি দেখাবেন, কোয়ালিটিফুল, যেগুলো আমাদের যারা সাবস্ক্রাইবার আছে, যারা দেখে এখান থেকে ভিডিও দেখে গাড়ি নিবে তারা যেন উপকৃত হয়। তো কিছু গাড়ি আমাদেরকে দেখান এবং সম্পর্কে দাম সম্পর্কে বলেন।
ইনশাআল্লাহ আপনার খোকন ভাইয়ের দ্বারা সবাই উপকৃত হচ্ছে এবং হবেও সামনে। তবে যাক, আমার ভাইয়া 4 মাস ছিল দেশে, আমির বাইক 64 চলে আসছে এখন রিয়াদ শিফা মারোদে। তবে গাড়ির কালেকশন এখানে প্রচুর কালেকশন আছে, বা এদের জন্য অনেক কালেকশন করছি। যেরকম 19-এর সোনাতা গাড়ি আছে, তারপরে কিয়া 5, ঠিক আছে, করোলা আছে 19-এর ফাথা, সোনাথা 17 মডেল, করোলা 20-এর, RS 21-এর, আপনি দেখান একটু বাইরেও আছে। তারপরে কিয়া আছে 22-এর, কেমন অনেক গাড়ি কালেকশন করা আছে। ভিতরে আরো একটু ভিতরে আসেন, যেমন ওই যে ফরচুনার আছে 15, আরো ওইখানে আমরা ক্যামেরাটা ওইদিকে একটু দেন, ঠিক আছে। এইখানে আপনার এই সোনাতা আছে আপনার ফুল কামেল, মানে বাসমা আর কি, ফুল কামেল বাসমা, একবার এভরিথিং বাসমা। তারপরে এলান্তেরা আছে 18 মডেল, 19 মডেলের করোলা গাড়ি, অনেক কালেকশন আছে আমাদের প্রবাসী ভাইদের জন্য।
আচ্ছা আচ্ছা,
আর এখানে
অনেকেই ধরেন পার্সোনাল ইউজ ছাড়া অনেকে গাড়ি নিয়ে ভাড়ায় চালাইতে চায়, ভাড়া মারতে চায় ট্যাক্সির মতো, ওই ধরনের দু একটা গাড়ি যদি দেয়।
আপনার বাড়ার মতো যে সিস্টেম, এটা আমরা দেই না, এটা আমরা কিস্তি হিসাবে
না, রেন্টে কার না, মানে কেউ কিনা নিয়ে যদি বাইরে ট্যাক্সি হিসাবে যে চালায়, ওই বাজারের মধ্যে গাড়ি।
জি, এটা আপনার এখানে আমার ক্যাশ কিস্তি দুটোভাবে চালু আছে। এটা আপনার আমি রেন্ডিকারের মতো দেই না, আমি দেই কিস্তি দেই। যেরকম আমার কাছ থেকে এই লোক একটা গাড়ি কিনছে, ঠিক আছে, এটা টাকা নাই যে 10,000 দিল বা 5,000 দিল বা 12,000 দিল, আমি এটারে কিস্তি করে দিতে পারি, ওই নিয়ে চালাইবো আর কি।
হ্যাঁ,
এরকম আমার মানে অ্যাভেলেবেল নিতে আছে, পাবলিকে আইতেছে।
আচ্ছা, দুই তিনটা এরকম গাড়ি দেখান যারা ধরেন নিয়ে চালাইতে পারবে, ট্যাক্সি হিসেবে ভাড়া মারতে পারবে, বাইরে গাড়ি চালায় ইনকাম করতে পারবে।
এই যে করোলা দেখান, আমরা এগুলা করলাম, এটা 20-এর মডেল, ঠিক আছে, প্রাইসটা 50,000, তারপরে এই যে এইখানে দেখেন এটা আছে, আপনি এগুলো সব গাড়ি আপনি নিয়ে চালাইতেছে, ইনশাল্লাহ আরো নিয়ে চালাইবো পাবলিকে, আপনি দেখেন, ঠিক আছে।
এটা মডেলটা একটু বলেন না, বিস্তারিত একটু বলেন।
ক্যাশ কিস্তি দোনোটাই চালু আছে আমার না বর্তমানে।
আচ্ছা, সর্বনিম্ন আপনার কত ডাউন পেমেন্ট দিলে আপনার গাড়ি ছাড়েন?
রিয়াদ শিফা মারোদা আমি এখানে ডাউন পেমেন্ট সর্বোচ্চ নিচে 5 থেকে 14,000-এর মতো, গাড়ি গাড়ি বুঝছে আর কি।
ডাউন পেমেন্ট দিলে। আচ্ছা, পরে গাড়ি নিতে হলে সরাসরি এসে কথা বললে বিস্তারিত জানা যাবে, কারণ
জি, লাজিম কিস্তি করলে লাজিম আসতে হবে এবং আকামা রোকসা রানিং থাকতে হবে, ঠিক আছে, কোনো লাগবে না, ঠিক আছে।
আচ্ছা, কোনো সৌদি দরকার আছে কিনা সাথে? কোনো সৌদি দরকার নেই, শুধুমাত্র আকামা রোকসা লাইসেন্স হইলেই হবে, যে কেউ নিতে পারবে।
জি না, বাস বাস, আকামা রোকসা এবং ডাউন পেমেন্ট দিলেই চলবে, আর কিছু লাগে না।